আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা, আজকে আমাদের এই মালগুলো যাচ্ছে আদমদিঘি মুরইল নওগাঁ। এর আগে আমাদের এই কাস্টমার আমাদের কাছ থেকে আরও অনেক মাল নিয়েছেন। আজকে তার এই মালগুলো প্রয়োজন। এখানে 22টি 5 ইঞ্চি পিলারের মাথা রয়েছে। আমরা আজকে তার বাড়ির উদ্দেশ্যে একটি পিক দিয়ে মালগুলো পাঠাচ্ছি। আপনারা দেখতেছেন 22টি মাথার জন্য আমরা একটি পিক ভাড়া করেছি। আমরা স্বল্প মূল্যে পিক ভাড়া করে কাস্টমারের উদ্দেশ্যে পাঠাতে পারি, তাই অনেক কাস্টমারই আমাদের কাছ থেকে মাল নিতে খুবই আগ্রহ জানায়, কারণ আমরা স্বল্প মূল্যে যেরকম মাল দিতে পারি সেরকমই গাড়িও ম্যানেজ করে দিতে পারি। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় মাল পাঠিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন এবং ইমো ও হোয়াটসঅ্যাপ উক্ত নাম্বারে খোলা রয়েছে, সেখানে চাইলেও যোগাযোগ করে আমাদের কাছ থেকে ডিজাইনগুলো দেখতে পারেন। আপনারা শুধু 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা আমাদের মালগুলো আপনাদের বাড়ির উদ্দেশ্যে পাঠিয়ে দেব। মালগুলো রিসিভ করে আমাদের বাকি টাকা আমাদের ড্রাইভার অথবা লোক গেলে তাদের হাতে দিয়ে দিলেই হবে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে থাকা নাম্বারে। বর্তমানে আমাদের কোম্পানিতে অফার চলতেছে, তাই অফার চলাকালীন সময়ে আপনারা চাইলে অর্ডার করে স্বল্প মূল্যে মালগুলো নিতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া কামনা রইল সবার জন্য। এখনও যাহারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।